আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ সেগুন গাছ দেখতে পায় তাহলে কি হয় তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে তা আপনার বয়স পেশা বিবাহিত নাকি অবিবাহিত নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে স্বপ্নে সেগুন গাছ দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি আশা করি আল্লাহর অশেষ সহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয় হজরত হুরায়রা রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন রুইয় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাত হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহী আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি স্বপ্নে সেগুন গাছ দেখলে স্বপ্নদ্রষ্টা বাদশাহ বা আলেন অথবা কবি বা জ্যোতিষী হবে এমন গাছ যার মূলবস্তু বা উপাদান জানা নেই এমন গাছ ঘরের মাঝে দেখলে এই বিষয়টি লোকদের মাঝে ঝবরাফাসাদের লক্ষণ অথবা কোনো বাড়ির মাঝে আগুন ধরার উপর ইশারা স্বপ্নে বাসন্তিকগুলা দেখলে বুঝতে হবে তার কিছু টাকা পয়সা হবে কেউ কেউ বলেন এই স্বপ্নটা এমন বোঝায় যে লোক বেশি দিন বাঁচবে না অথবা এমন এক মহিলাকে বোঝায় যে মহিলার বিয়ে দীর্ঘদিন থাকবে না অথবা এমন এক শিশু জন্মগ্রহণ করবে যে শিশুটি বেশি দিন থাকবে না বা এমন এক আনন্দের খবর আসবে যেটা নিঃশেষ হয়ে যাবে স্বপ্নে হাতের তালুতে একটি ঘাস উৎপন্ন হয়েছে দেখলে বুঝতে হবে সে মৃত্যুবরণ করবে এবং তার কবরের ওপর ঘাস উৎপন্ন হবে এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ততক্ষণে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ